Well, good morning. আজকে ঢাকা প্রিমিয়ার লিগের ফাইনাল বলা যায়, অলিখিত ফাইনাল। মোহামেডান ভার্সেস আবাহনী, দুই চির প্রতিদ্বন্দ্বীর খেলায় কে জিতবে সেটাই প্রশ্ন। সকালবেলায়, হয়তো বিকালের মধ্যে আমরা জেনে যাব এবারে ডিপিএল আসরের চ্যাম্পিয়ন কে হবে, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স আবাহনী নাকি বহু বছর পর আবারও মোহামেডান স্পোর্টিং ক্লাব। আমি এই মুহূর্তে মাঠে আছি, মিরপুর ক্রিকেট স্টেডিয়াম। এখনো পর্যন্ত পিচ চলছে, ধারাভাষ্য দিব এবং সেই সাথে টি স্পোর্টস নেটওয়ার্কে আপনারা খেলাটা উপভোগ করতে পারবেন। শুধু এই খেলাটা না, সুপার লিগের আরও দুটো ম্যাচ থাকবে, সেটা বিকেএসপিতে। So hope you enjoy. R Bangladesh national cricket টিমেরও কিন্তু খেলা, দ্বিতীয় দিনের খেলা, এবং আমি বিজয়কে নিয়ে আলাদা করে বলতে চাই, I hope he scores 100 today. I hope he does that. যাই হোক, আপনারা জানান আবাহনী না মোহামেডান কোনটা টিম সাপোর্ট করছেন।